হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং আজকে রাহিমণি থেকে আবারও দেখব বিভিন্ন ডিজাইনের একদম নতুন কালেকশন। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর সুন্দর কালার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা চিকেন কারি দেখবো, কটনের ভিতর চিকেন কারি দেখবো। আর বহরটা থাকবে কিন্তু, এটার বহরটা আছে ফুল আড়াই হাত বহর আছে, আরেকটা আছে বহর তিন হাত বহর, যেটা যে কয় হাত বলে দিব আমরা কিন্তু।
সুতির মধ্যে চিকেন কাজ করা এবং প্রিন্ট করা। আচ্ছা, বলে দিবে ভাইয়া। এটা এত সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর কাপড় কিন্তু একদম সফট, কিন্তু এটা কিন্তু একদম সফট পিওর কটন কাপড়।
কালারটাও দেখেন, সব
এটা কিন্তু চিকেন কারির উপর আবার প্রিন্ট করা আছে, আর যে সেটা পাশে বুঝতে পারতেছেন কিনা বলতে পারবো না, এই যে উল্টা পাশে দেখলে বুঝতে পারবে।
একটু উল্টা পাশ করেন, বোঝা যাচ্ছে ভাইয়া। হ্যাঁ, চিকেন কাজ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে এখন দেখেন
বহর এটা থাকছে আড়াই হাত।
আড়াই হাত, ফুল আড়াই হাত বহর থাকতেছে।
আচ্ছা, এখানে বেশ কিছু ডিজাইন আছে, কালার আছে। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন খুব কত সুন্দর সুন্দর কালেকশন, কালারগুলো দেখেন, মানে একদম কি বলবো ইয়ে print, three D print.
এই যে দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একদম নতুন কালার আসছে এগুলো, Digital print যেটা বলে সেই ধরনের প্রিন্ট কিন্তু এটা কিন্তু দেখেন।
হ্যাঁ, মানে একদম মনে হচ্ছে ফুটে আছে এরকম। এত সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা দেখেন,
এই যে এখন একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সুতির মধ্যে নিচের দিকে পার করা আছে। এগুলো সবগুলোর দাম কি সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ সবগুলোর দামই সেম থাকবে এগুলো।
এগুলো সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে লালের মধ্যে থাকছে। এই যে আরেকটা সুন্দর আমরা দেখতে পাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা গজটা কেমন থাকবে ভাইয়া এগুলোর?
এগুলো গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
আচ্ছা, এগুলো গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন।
এই যে এখন দেখেন দুইটা দুই ধরনের কালার, দুই ধরনের ডিজাইন হবে দেখেন।
কম দামের মধ্যে আপনারা সেরা মানের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এত এত সুন্দর কালেকশন এত কম রেটে পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। যেটা দেখবেন আপনারা এই ভিডিওতে সেটাই পাবেন। ওয়াও, এটা তো পার নাই না?
না হ্যাঁ,
পার নাই, এটা এত সুন্দর লাগছে কালারটা দেখেন। এটা কি সুতির মধ্যে, তাই না ভাইয়া?
প্রত্যেকটাই কটন। এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই কটন হবে।
যা দেখবেন সবই সুতি, সবই দুইশো পঞ্চাশ, সবগুলো দুইশো পঞ্চাশ।
এটা আবার পার করা আছে, সবগুলোই দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
দেখেন কাট ওয়ার্ক করা আছে, চিকেন কাজ করা আছে। অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। যে কোনো বয়সের জন্য আপনারা এগুলো নিতে পারবেন এবং যে কাউকে উপহার দেওয়ার জন্য কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা লাগবে
ভিডিওতে যা দেখবেন সবগুলোই কিন্তু দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
এই ভিডিওতে যেটা দেখবেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন,
আর ডেলিভারি চার্জ আমাদের একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, পাঠালেই অর্ডার কনফার্ম হবে।
অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।